জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ময়নাগুড়ি থানায় ও পথ চলতি মানুষের হাতে চারা গাছ তুলে দিলেন বৃক্ষ বন্ধু ফাউন্ডেশন। জানা গেছে, গাছের উপর থাকবে লাকি ড্র অনুষ্ঠান। দশ লক্ষ চারা গাছ বিতরণ করা হবে আর তাদের মধ্যে দশ লক্ষ টাকা প্রথম পুরস্কার দেওয়া হবে। করতে হবে এক বছর যত্ন সেই গাছটিকে। গাছটি নেওয়ার সময় মোবাইল নাম্বার ও নাম দিয়ে রেজিস্টার করতে হবে। জানা গেছে, দীর্ঘদিন ধরে এই বৃক্ষবন্ধু ফাউন্ডেশন বৃক্ষরোপণ ও চারা গাছ বিতরণ করে যাচ্ছেন। দশ লক্ষ চারা গাছের বিতরণ শেষে এক বছরের মধ্যে তাদের লাকি ড্র করা হবে বলে জানিয়েছেন। বৃক্ষবন্ধু ফাউন্ডেশনের সদস্যরা প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে একটি করে গাছ দিচ্ছেন প্রত্যেকটি মানুষের হাতে। এক বছর শেষে সেই গাছ অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় যাদের গাছ ভালো থাকবে তাদের দশ লক্ষ টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার আড়াই লক্ষ টাকা দেওয়া হবে। এমনকি এক হাজার জনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এ বিষয়ে বৃক্ষবন্ধু ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বলেন, আমরা আজকেই ময়নাগুড়ি থানায় এসেছি। ময়নাগুড়ি থানায় প্রত্যেকের হাতে বৃক্ষবন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে চারা গাছ বিতরণ করলাম। পাশাপাশি আমাদের মাঝে জেলা পুলিশ সুপার খন্ডে বাহেলে উমেশ গণপত, তাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি। পাশাপাশি উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। এদিন এক হাজারেরও বেশি চারা গাছ ময়নাগুড়ি থানা ও পথ চলতি মানুষের হাতে তুলে দিলাম। আমাদের দশ লক্ষ চারা গাছ বিতরণ শেষে এক বছরের মধ্যে লাকি ড্র অনুষ্ঠানটি হবে।
কামনা।
অনেকবার করে গাছ লাগানোর অনেকবার করে, লেকিন গাছটা যত্ন করার এটা থাকে। তো এই মাধ্যমে আমরা এটা দিতে চাইছি কি শুধু গাছ লাগাবে না, গাছকে যত্ন করতে হবে। গাছটা এই এনজিও যেটা আছে উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে, এই মাধ্যমে ওরা দশ লাখ গাছ লাগানোর একটা উদ্যোগ নিয়েছে। তার মধ্যে আমরাই পার্টিসিপেট করছি। আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটা মেসেজ দিতে চাইছি কি সবাই পার্টিসিপেট করুন, গাছটা লাগাও। শুধু গাছ লাগাবে না, গাছকে যত্ন করতে হবে, বাঁচাতে হবে, বড় করতে হবে।
এই পাশাপাশি দেখা যাচ্ছে একটা প্রাইজ মানিও মানে।
পুরো এনজিও থেকে দেওয়া হচ্ছে কি এটা একটা ভালো মোটিভেশন থাকবে কি যারা লোক আসে দশ লাখ গাছ আমরা আগে লাগাতে পারবো আর ওটাকে বাঁচাতে পারবো, এটা খুবই বড় জিনিস হবে। সেই জন্য এটা একটা মোটিভেট করার জন্য প্রাইজ মানি রাখা আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.